বন্ধুরা, আশা করি ভালো আছেন। এখানে একটা বিজ্ঞপ্তি নোটিশ দেখতে পাচ্ছেন, L&T Construction Skill Training Institute CSTI আপনাদেরকে 3 মাসের একটা ট্রেনিং দিয়ে সরাসরি নিয়োগ করা হবে। এখানে বলা হচ্ছে L&T Construction Skill Training Institute provide 3 month free skill development training to the under privilege youth of West Bengal neighbouring states. এখানে 3 মাসের একটা ফ্রি ট্রেনিং আপনাদের দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন আপনাদের ফ্রিতে আপনাদেরকে boarding and lodging is provide to the training, মানে ট্রেনিং চলাকালীন আপনাদেরকে লোডিংয়েরও কাজ করতে হবে। এখানে বলা হচ্ছে after successful complete CSTI also strive to arrange for the placement at various construction site and L&T। 3 মাসে সাকসেসফুলি আপনাদের ট্রেনিং হয়ে যাওয়ার পর ওখান থেকে আপনাদেরকে কাজের প্লেসমেন্ট করে দেওয়া হবে। আপনারা প্রার্থীরা যারা আবেদন করতে চান, এখানে বলা হচ্ছে 8 পাস থেকে উচ্চ মাধ্যমিক পাস যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন, হায়ার কোয়ালিফিকেশন ব্যক্তিরাও আবেদন করতে পারবেন। এর আগেও একবার বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, যেখানে আমি অ্যাপ্লাই করেছিলাম এবং আমাকে ওখানে কল করে ডাকা হয়েছিল, কিন্তু আমি আর বেশি গুরুত্ব দিইনি, আমি আর যাইনি। এখানে এজটা দেখতে পাচ্ছেন 18 বছর থেকে 30 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবেন। বয়স এখানে উল্লেখ রয়েছে। মিনিমাম হাইট আপনাদেরকে এখানে থাকতে হবে 155 সেন্টিমিটার এবং ওয়েট থাকতে হবে 45 কেজি। এক্ষেত্রে ওয়েট এবং হাইটটা সব বোধ হয় বেশি ফারাক পড়ে না, কারণ আবেদন করলেই আপনারা যোগ্য। এছাড়াও এখানে বলা হচ্ছে চারটে জিনিস আপনারা খেয়াল করবেন। ফ্রিতে ট্রেনিং দেবে 3 মাসের, ফ্রিতে থাকার জায়গা দেবে এবং ফ্রিতে খাবারও দেওয়া হবে এবং সর্বশেষে 3 মাসের ট্রেনিং হওয়ার পর প্লেসমেন্ট মানে কাজও দেবে। ট্রেনিং আন্ডার ওয়ার্কিং সাইট, কাজের সাইটগুলিতে আপনাদের ট্রেনিং চলবে ওখানেই। অ্যাপ্লাই অনলাইন, এই যে সাইটটা দেখতে পাচ্ছেন https://bit.ly/L&T civil admission। আমি অবশ্যই অফিসিয়াল সাইটের ফর্মটাও আমি দেখিয়ে দেবো একবার। এছাড়াও এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ফেসবুকের পেজ, লিঙ্ক পেজ যাই হোক বা গ্রুপ পেজ। আপনাদেরকে ট্রেনিংটা দেওয়া হবে দক্ষিণ রাজ্যধরপুর, শ্রীরামপুর ডিস্ট্রিক্ট, হুগলি জেলাতে। এটা হচ্ছে pin code. L&T Construction Skill Training Institute. এর আগেও একবার বিজ্ঞপ্তি বেরিয়েছিল, যেটাতে আমি ভিডিও বানিয়েছিলাম। এখানে masonry, formwork, carpentry, bar bending এই সমস্ত সিভিল কোর্সগুলিতে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। বন্ধুরা, এই যে আপনারা অফিসিয়াল সাইটের যে রিক্রুটমেন্টের ফর্ম, গুগল ডক ফর্ম, এটাকে বলা হয় গুগল ডক ফর্ম। এখানে দেওয়া হচ্ছে নাম, পিতার নাম, ডেট অফ বার্থ ইত্যাদি এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তার আগে বলে দিই, এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পেলেন, এই বিজ্ঞপ্তির যে অফিসিয়ালভাবে যেটা পাবলিশ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন Larsen and Toubro Limited construction worker, age 18 থেকে 30, 8 পাস থেকে মিডিল পাস, লাস্ট ডেট 30/11/2020 এখানে কিন্তু প্রকাশিত করা হয়েছে। আপনারা যারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবেদনপত্রটি আপনারা ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক, পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসিয়াল সাইটে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আপনারা যারা আবেদন করতে চান প্রার্থীকে এখানে ইমেল অ্যাড্রেস দেবেন প্রথমেই। এছাড়াও এখানে বলা হচ্ছে আপনি কোথা থেকে এই বিষয়টি জানতে পেরেছেন, আপনি কোথা থেকে এই বিষয়টি জানতে পেরেছেন। For friends employment exchange advertisement, যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অ্যাডভার্টাইজমেন্ট থেকে দেখছেন, এটা কোনো ফারাক নাই, যেটা খুশি আপনারা চুজ করতে পারেন। তবে আমি এখানে সিলেক্ট করলাম এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ, কারণ আমি এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে এটা দেখেছি। এরপর এখানে আপনার নেম, এখানে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনার ফোন নাম্বার, এখানে আমরা WhatsApp number, phone number, WhatsApp number একই হয়ে থাকলে দুটো নাম্বার সেম দিয়ে দেবেন। এখানে আপনাদের father's name, father's contact number, এখানে মাদার্স নেম এবং আপনার যোগ্যতা কতটা সেটা এখানে উল্লেখ করবেন। হাই সেকেন্ডারি হলে হাই সেকেন্ডারি দেবেন, আদার্স হলে আদার্স দেবেন, তারপরে এখানে গ্র্যাজুয়েট হলে GRA graduate লিখে দেবেন। আর এখানে আধার নাম্বার, এখানে আপনার ফুল অ্যাড্রেস, এখানে আপনার জেলা, এখানে আপনার রাজ্য, পিনকোড, কোন পদে আপনারা আবেদন করতে চান যেটা খুশি আপনারা সিলেক্ট করতে পারেন। তারপরে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে গেলে আপনারা যেটা সিলেকশন হন আপনাদেরকে ফোন করে, মেসেজ করে, হোয়াটসঅ্যাপে টেক্সট করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের লেটেস্ট চাকরি বিজ্ঞপ্তি, যেটা আমি এই মুহূর্তে শেয়ার করলাম আপনাদেরকে। আশা করবো পোস্টটা আপনাদের ভালো লাগবে এবং এই ধরনের চাকরি খবর যদি সবার আগে পেতে আগ্রহী থাকেন এবং গ্রাম বাংলা পঞ্চায়েতে ব্লকের চাকরি যদি খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের Sharanan Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা বিভিন্ন লেটেস্ট চাকরি খবর দিয়ে থাকি সবার আগে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো চাকরি ভিডিওতে। Thank you, thanks for the watching, thank you.